MN master নার্সিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে খুবই বহুল আলোচিত একটা কোয়েশ্চেনের আনসার দেবো, সেটা হচ্ছে তোমাদের নার্সিং এক্সাম 2025 সালের কোন মাসে হবে। আজকে তোমাদেরকে বিস্তারিত জানাবো। শুরুতে একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি। তোমরা যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমার আছো তাদের জন্য কিন্তু আমাদের কোর্স চালু হয়েছে। মেন্টরদের পরিচিতি মোটামুটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 2800 টাকা, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে তুমি 2000 টাকা পে করে বাকি টাকাটা পরের মাসে পেমেন্ট করতে পারবা। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ এবং কলার নাম্বার এই যে এখানে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবা। কোর্সে ভর্তি হলে কোর্সের মধ্যে এই দুইটা সুন্দর বই তোমার কাছে পাঠিয়ে দেওয়া হবে হোম ডেলিভারির মাধ্যমে। বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সব ক্ষেত্রে আছে। দুই পার্টের একটা বই হবে এবং এটা খুবই স্পেশাল বই। কেন আমরা এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা যে আমাদের এই বইটা তোমাদের প্রিপারেশনের জন্য 100% ইনশাল্লাহ এনাফ হবে। সো আমরা এই বইটা তোমাদের কাছে স্পেশাল বলে থাকি। তবে কোর্সে ভর্তি ছাড়াও কেউ যদি শুধুমাত্র এই বইটা নিতে চাও, অন্যান্য সিক্রেট তো থাকবে, স্পেশাল কিছু বিষয় থাকবে সিক্রেট গ্রুপে, এটা বুঝতে পারছো, কিন্তু শুধুমাত্র যারা এই বই নিতে চাও কোর্সে ভর্তি না হয়েও তারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করে ফেলতে পারে। এখন চলো আমাদের সেই আলোচিত কোয়েশ্চেনে চলে যাই যে তোমাদের 2025 সালে নার্সিং এক্সাম কোন মাসে হবে। দেখো কিছু পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যান অনুযায়ী আমরা এটা বলতে পারি, তবে আমরা শিওর করে বলতে পারি না। আমরা এইভাবে বলতে পারি যে হ্যাঁ 90% আমাদের এটাই শিওর, কারণ পরিসংখ্যান অনুযায়ী বললে এর পেছনে আর কি সন্দেহ থাকতে পারে। বিগত বছরের পরিসংখ্যান আছে, ওগুলো এক্সপ্লেন করার টাইম নেই, আমি তোমাদেরকে বলতেছি। জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের অ্যাপ্লাইটা শুরু হইতে পারে এবং তারপরে অ্যাডমিট কার্ড উত্তোলন, এগুলোর মধ্যে তো একটা নির্দিষ্ট সময় ফাঁকা থাকে, তাই না? তো এই সব সময় সাধারণত পরিসংখ্যানে যেটা হয়ে থাকে, তো সব বিবেচনা করলে দেখা যায় যে মার্চের শেষের দিকে তোমাদের নার্সিং এক্সামটা শুরু হতে পারে, ঠিক আছে? এটা হলো মেইন পয়েন্ট। মার্চের শেষের দিকে তোমাদের নার্সিং এক্সামটা শুরু হতে পারে, অথবা 1 থেকে 15-র মধ্যেও হওয়ার একটা সম্ভাবনা আছে, বাট মার্চের শেষের দিকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন তোমাদেরকে একটা বিষয় এক্সপ্লেন করি, তোমাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করে। সেটা হচ্ছে দেখো, বিষয় হিসেব করলে তুমি দেখতেছো যে তোমার কাছে মোটামুটি 5 মাস মতো সময় আছে। আমি বুঝতেছি না, আমরা তো কোচিং করে, আমাদের কাছে অসংখ্য স্টুডেন্ট পড়ে, আমি বুঝতেছি না যে সব বছরে কেন জানি এই সময়ে এসে অসংখ্য স্টুডেন্ট আমাদের কোর্সে ভর্তি হয়ে যেত, কিন্তু এবছর স্টুডেন্টদের রেসপন্সিবিলিটি যে একটা আছে, ওদের এক্সামের জন্য একটা রেসপন্স থাকা দরকার, এটা খুবই একটা কম দেখতে পাচ্ছি। এদের কিন্তু আরও আনাগোনা হওয়ার কথা ছিল। সো আমি তোমাদেরকে সাবধান করবো যে তোমরা যে এই যে হেলাফেলা করছো, তোমাদের সময় কিন্তু খুব একটা বেশি নাই, তোমাদের প্রিপারেশন কিন্তু শুরু করা প্রয়োজন। একটা আদর্শ প্রিপারেশন মানে একটা নার্সিংয়ের প্রিপারেশন নেওয়া সম্ভব 3 মাসে, এবং সেক্ষেত্রে একটা যদি আদর্শ প্রিপারেশন হয়, মানে তুমি প্যারা না নিয়ে পড়তে চাচ্ছ, তাহলে 5 মাস লাগেই। এখন এই 5 মাসে আমার প্রিপারেশনটাও কিন্তু আমি এরকম করে নিয়ে থাকি, স্টুডেন্টদেরকে বলে থাকি যে তোমরা আমার পড়া পড়বা, 5 মাস সময় দিবা, দিনে 4.5 ঘন্টা করে, তোমার 100 টপ 100-এর মধ্যে আমি আনিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এখানে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তোমার দায়িত্ব শুধুমাত্র 4.5 ঘন্টা করে পড়বা, আমরা যে দিতেছি ওইটা পড়বা, তোমাকে টপ 100-এর মধ্যে আনা কোনো ব্যাপারই না, একদম ইজি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র বিএসসিটা একটু কষ্ট করতে হয়, আর ডিপ্লোমা মিডওয়াইফারিতে আমার চান্স না পাওয়ার তো কোনো কারণ দেখি না আমি। যে নিতান্ত পড়াচোর না, সে অবশ্যই চান্স পাবে, সে অবশ্যই চান্স পাবে, আমরা এই গ্যারান্টি দিচ্ছি 100% ইনশাআল্লাহ।
শুধুমাত্র তোমাদেরকে দিনে 4.5 ঘন্টা করে পড়তে হবে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে তোমরা যে এই যে হেলাফেলা করতেছো, তোমাদের হাতে কিন্তু সময় বেশি নাই। অ্যান্ড এই হেলাফেলা করার জন্য আমি বুঝতে পারতেছি এই বছর ব্যাপক পরিমাণ শিক্ষার্থী খুবই সময় কম পাবে এবং যারা এই সময় থেকে পড়বে তারা আসলে অনেক আগায় থাকবে, কারণ এই বুদ্ধিটা সবাই পাইতেছে না। সবাই মনে করতেছে আরে এখনও আনাগোনা নাই, এইচএসসি এর রেজাল্ট এখনও দেয় নাই, সময় মনে হয় এখন অনেক বাকি আছে, কিন্তু বুঝতে পারতেছে না ওইদিকে সময় কতটা চলে যাইতেছে। তো এই ভুল করো না, কিন্তু পরে বুঝতে পারবে না যে কেমনে পড়া কমপ্লিট করতে পারতেছো না। অথচ যারা আমার পেইড ব্যাচে এখন অসংখ্য স্টুডেন্ট হয়ে গেছে, তুমি জানো, মানে নতুন ব্যাচের কথা বলতেছি, সেকেন্ড টাইম আর ব্যস্ত ছিলই, তারপর নতুন ব্যাচেও অসংখ্য স্টুডেন্ট হয়ে গেছে। মানে যারা সচেতন তারা আসলে আসতেছেই, কিন্তু যারা সচেতন নয় তারাই মেইন প্রবলেমটা করতেছে। যাই হোক, পড়াশোনা শুরু করো, 100% এফোর্ট দিয়ে শুরু করো, নাহলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বা।